আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালীন কি কি ফুল গাছ আপনি লাগাতে পারবেন এবং আমি আজকে বর্ষাকালীন ফুল গাছ লাগিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে পাঁচ থেকে ছয় জাতের ফুল গাছ নিয়েছি এবং আরও দুই একটা নিব। সব মিলিয়ে আট থেকে নয় জাতের ফুল গাছ আজকে আপনাদেরকে লাগিয়ে দেখাবো ইনশাল্লাহ। প্রথমত আমি আপনাদের সাথে ফুল গাছের পরিচয় করিয়ে দেব। প্রথমে নিয়েছি হচ্ছে মেহেদি। মেহেদি গাছ যেহেতু ফুল নয়, তারপরও হাতে দিতে হয়, লাগে, এই জন্য নিলাম। 2 নম্বর হচ্ছে বেলি নিয়েছি, 3 নম্বরে নিয়েছি হচ্ছে গন্ধরাজ, তারপরে নিয়েছি হচ্ছে জবা, তারপরে নিয়েছি হচ্ছে নয়নতারা, তারপরে নিয়েছি হচ্ছে সন্ধ্যা মালতী, তারপরে নিয়েছি হচ্ছে পিটুনিয়া, তারপরে নিয়েছি হচ্ছে ডারমিনা, তারপরে নিয়েছি হচ্ছে পর্তুলিকা। তো এই ফুল গাছগুলি আপনি বর্ষাকালে লাগাতে পারবেন। এগুলো লাগাতে কোনো আপনার সার প্রয়োগ করতে হবে না। আপনি সরাসরি গর্ত করে কিছু শুকনা গোবর দিয়ে এগুলো লাগাতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের গ্রামে ভ্যানগাড়ি নিয়ে কিছু স্যান্ডেল বিক্রি করতে আসলো। এখানে লেখা আছে এক জোড়া 40 টাকা, তিন জোড়া নিলে 100 টাকা। তো বাসায় যেহেতু ব্যবহারের জন্য লাগে, তাই আমি তিন জোড়া নিলাম। তিন জোড়া 100 টাকা দিয়ে, যেহেতু এক জোড়া নিলে 40 টাকা, তিন জোড়া নিলে আমি হচ্ছে আপনার 10 টাকা করে ছাড় পাচ্ছি। তো সবাই বর্ষাকালীন ফুল যখন লাগাবেন, অবশ্যই উঁচু জায়গাতে লাগাবেন। পানিতে লাগালে ফুল গাছ মারা যাবে। তার জন্য আমি প্রথমে গর্ত করে নিচ্ছিলাম। গর্ত করে এখানে আমি শুকনা গোবর দিয়ে দিব, তারপর ফুল গাছগুলো লাগাবো। তো আমি এখন আপনাদেরকে বর্ষাকালীন আরও কী কী ফুল গাছ লাগাতে পারবেন, সেই সব ফুল গাছগুলোর নাম বলবো এখন। 1 নম্বর হচ্ছে মাধবীলতা। মাধবীলতা আপনি লাগাতে পারেন বর্ষাকালীন ফুল। 2 নম্বর হচ্ছে চাইনিজ টগর। চাইনিজ টগর আপনি বর্ষাকালীন ফুল হিসেবে লাগাতে পারেন। 3 নম্বর হচ্ছে মোচামড়া। মোচামড়া আপনি বর্ষাকালীন ফুল হিসেবে লাগাতে পারবেন। 4 নম্বর হচ্ছে পর্তুলিকা। পর্তুলিকা আপনি বর্ষাকালীন ফুল হিসেবে লাগাতে পারবেন। 5 নম্বর হচ্ছে কুন্দ ফুল। কুন্দ ফুল আপনি বর্ষাকালীন ফুল হিসাবে লাগাতে পারবেন। 6 নম্বর হচ্ছে গন্ধরাজ। গন্ধরাজ আপনি বর্ষাকালীন ফুল হিসাবে লাগাতে পারবেন। 7 নম্বর হচ্ছে বাগান বিলাস। বাগান বিলাস আপনি বর্ষাকালে লাগাতে পারবেন। 8 নম্বর হচ্ছে অলকানন্দা। অলকানন্দা আপনি বর্ষাকালে লাগাতে পারবেন। 9 নম্বর হচ্ছে সুগন্ধি ফুল। সুগন্ধি ফুল আপনি বর্ষাকালে লাগাতে পারবেন। তো যেসব ফুলগুলোর নাম বললাম, সেই ফুলগুলো আপনারা অবশ্যই বাড়ির আঙ্গিনায় বর্ষাকালে লাগাতে পারবেন এবং এগুলো নিয়ে আপনি বাগানও করতে পারবেন। এগুলো নার্সারিতে গেলে আপনি যেটারই নাম বলবেন, তারা আপনাদেরকে সেই ফুল গাছগুলি অবশ্যই দিবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমার পেজে দেখবেন, অবশ্যই একটা করে ফলো দিয়ে দিবেন, একটা করে শেয়ার দিবেন। তো এটা হচ্ছে রাতের দৃশ্য, রাতে লাগাচ্ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।